জাতীয় নির্বাচন ভার্সাস স্থানীয় সরকার নির্বাচন, নতুন সমীকরণ। নির্বাচন কবে হবে কেউ জানে না। নাগরিক পার্টি নতুন ঘটনা ঘটিয়ে দিয়েছে। দর্শক, শামান্তা শারমিন বলেছেন, স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন কোনোভাবেই মেনে নেব না। On the other hand BNP বলেছিল কি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন কোনোভাবেই মেনে নিব না। একদম উল্টা। আর এরা কি বলছে, স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন মেনে নেব না। এটা রাজনীতিতে নতুন সমীকরণ যোগ করবে, রাজনীতির নতুন হিসাব নিকাশ শুরু হবে। এই যে একদম বিপরীতমুখী অবস্থান, একদল বলে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন মানব না, আরেক দল বলে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন মানব না, এবং দুই দলই গুরুত্বপূর্ণ। অন the other hand সরকার বলে যে ঐক্যমত ছাড়া নির্বাচন হবে না। এর অর্থ হচ্ছে নির্বাচন কবে হবে এটা কেউ জানে না। ওই ডিসেম্বর জুন টুন এগুলো কিচ্ছু না ভাই, নির্বাচন কবে হবে এটা কেউ বলতে পারে না। তবে এর জন্য দায় থাকবে বিএনপির, কারণ জনগণ চায় বা যৌক্তিক আগে স্থানীয় সরকার নির্বাচন হবে। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে টেস্ট করতে হবে যে পরিবেশ পরিস্থিতি কি, জনগণ ভোট দিতে পারে কিনা, কারচুপি হয় কিনা, কোন জায়গার ত্রুটি। এভাবে আমরা ধীরে ধীরে একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যাব। কিন্তু bnp সেটা হতে দেয় না, হতে দিবে না। অতএব বিএনপির কপালে দুঃখ আছে। বাংলাদেশে ডক্টর ইউনূস শাসন দীর্ঘ হবে, এটা অবশ্য ভালো বাংলাদেশের জন্য, কিন্তু বিএনপির কপালে দুঃখ। এই পরিস্থিতির মধ্য দিয়ে bnp মারাত্মকভাবে ধরা খেয়ে যাবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের প্রয়োজনীয়তা উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টি NCP জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক শামান্তা শারমিন বলেছেন, এই মুহূর্তে স্থানীয় নির্বাচনের মাধ্যমে একটা প্র্যাকটিক্যাল ফিল্ড টেস্ট করা সম্ভব। এটা সহজ যুক্তি, যে কেউ জানে বোঝে। সেটা সুযোগ কেন হাতছাড়া করব? যে বিষয়গুলো পুনর্গঠন হবে সেগুলো ইমপ্লিমেন্ট করতে দেখতে পারি, ইমপ্লিমেন্ট করে দেখতে পারি। কিন্তু যদি স্থানীয় নির্বাচনের মাধ্যমে ফিল্ড টেস্ট না করেই তড়িঘড়ি করে হটকারিতার মতো ভাষাগুলো দেখেন, মানে স্থানীয় নির্বাচন আগে জাতীয় নির্বাচন তফসিল ঘোষণা করা হলে ওরা তো নির্বাচন করবেই না, বরং নাগরিক পার্টি, জামাত এরা এর বিরুদ্ধে আন্দোলন করতে পারে। আমরা মনে করি হটকারিতা নির্বাচন হবে গণঅভ্যুত্থানের সঙ্গে পুরোপুরি অসামঞ্জস্যপূর্ণ এক ধরনের প্রতারণা। স্থানীয় সরকার নির্বাচন আগে যদি জাতীয় নির্বাচন হয়, নিশ্চিতভাবে সেটা 1/11-এর সময় যে বন্দোবস্তের নির্বাচন হয়েছিল, ভাগ বাটোয়ারা নির্বাচন, এরকম একটা নির্বাচন হবে। আর সে তার মধ্য দিয়ে দেশ আরেক ফেসিবাদের দিকে যাবে।
দেশের সমসাময়িক ইস্যু নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন নতুন রাজনৈতিক দলের তরুণ এই নেত্রী। শামান্তা শারমিন বলেন, নির্বাচন নিয়ে আমাদের দায়বদ্ধতা আছে, কারণ তিনটি অবৈধ প্রশ্নবিদ্ধ নির্বাচনের পর আমরা চাইব না পরবর্তী নির্বাচনটি কোনোভাবেই প্রশ্নবিদ্ধ হোক। তো bnp যেটা চাইছে, যেভাবে চাইছে, তাতে নিশ্চিতভাবে পরবর্তী নির্বাচনও প্রশ্নবিদ্ধ হবে। অতএব এটা হতে দেয়া যাবে না, আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের রাজপথে এই বিতর্কিত নির্বাচন ঠেকিয়ে দেওয়ার জন্য রাজপথে নামতে হবে। এবারে নির্বাচন বিতর্কিত প্রশ্নে ঊর্ধ্বে রাখতে চাই। অতীতে দেখেছি নির্বাচনের পর অনেকে অভিযোগ ওঠে, অনেক অভিযোগ ওঠে। আমাদের চাওয়া থাকবে গণঅভ্যুত্থানের পর আর কোনো নির্বাচন নিয়ে অভিযোগ না উঠুক, রাইট? এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আমরা রক্ত দিয়ে যে সুযোগ তৈরি করেছি, এই সুযোগ হাতছাড়া করতে দিব না। তো bnp যতই বলুক ডিসেম্বর নির্বাচন, দ্রুত নির্বাচন, এগুলো হবে না ভাই। সংস্কার ছাড়া, স্থানীয় সরকার নির্বাচনের আগে পুলিশিং ব্যবস্থা ডেভেলপ ছাড়া, আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক করার আগে নির্বাচন হবে না। তা আপনারা চাঁদাবাজিও করবেন, আবার দ্রুত নির্বাচনও চাইবেন, এটা হবে না ভাই। নির্বাচনের পরিবেশ তো লাগবে। তিনি বলেন, বর্তমানে নির্বাচনের ফিল্ডটা প্রস্তুত না, এটা আওয়ামী লীগের দখলে ফিল্ড হয়ে আছে, এটা এক ব্যক্তি বা এক দলের শাসন কায়েমের জন্য রেডি হয়ে আছে, এটাকে পরিবর্তন করতে হবে, তাহলে সবার অংশগ্রহণের জন্য পরিবেশ আসবে, রাইট? তিনি আরও বলেন, প্রয়োজনীয় সংস্কারের পর স্থানীয় নির্বাচনের মাধ্যমে এটার ফিল্ড টেস্ট করা সম্ভব। মূলত মাঠে আমরা গুণগত পরিবর্তন দেখতে চাই। নির্বাচন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো সংস্কার প্রস্তাবনা অনুযায়ী হয়েছে কিনা, পরিবর্তন প্রপোজাল প্রয়োগযোগ্য কিনা সেটা টেস্ট করতে হবে। তার আগে বিচার সংস্কার ও গণপরিষদ নির্বাচন ব্যবস্থা করতে হবে। দেখেন, এই বিচার সংস্কার গণপরিষদ নির্বাচন এটা রিলেটিভ, এটা নিয়ে আলোচনা হতে পারে বা যা বলবে তারা সবই যে হবে তা না। আমি ব্যক্তিগতভাবে অবশ্যই গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিক এগুলো চাই, কিন্তু এগুলো কখন করবে কি এগুলো আপোষযোগ্য। কিন্তু আমি স্পষ্ট বলতে চাই, স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন হলে সেই নির্বাচন হবে না, সেই নির্বাচন দুপুরের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। অতএব বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের ফলাফল সবাই মেনে নিবে, সেই নির্বাচনের মাধ্যমে একটা নতুন সরকার গঠন হবে, তারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা নিবে। সেটা কবে হবে এটা প্রধান উপদেষ্টা না, কেউ জানে না। তবে এটা bnp জানে, bnp র কপালে দুঃখ আছে, bnp জানে। bnp চায় নিজেরা নিজেরা ধ্বংস হতে, নিজেরা ধ্বংস হতে। এই জন্যে bnp র সামনে রাস্তা ক্লিয়ার। আপনার স্থানীয় সরকার নির্বাচন মেনে নিন, সংস্কার মেনে নিন, চাঁদাবাজি লুটপাট ছেড়ে জনগণের কাছে যান। এবার না হলেও পরের বার আপনারাই ক্ষমতায় আসবেন, অথবা এবারই ক্ষমতায় আসতে পারেন। কিন্তু আপনারা যদি কারচুপি করে বন্দোবস্ত করতে চান, কিচ্ছু হবে না, আপনাদের দল ধ্বংস হয়ে যাবে, দল ভাগ হয়ে যাবে। দলের একটা অংশ ঠিকই দল ভেঙে স্থানীয় সরকার নির্বাচনে আসবে। অতএব শামান্তা শারমিনদের এই কঠিন ঘোষণার বিপরীতে স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন হওয়া সম্ভব নয়।